ধন্যবাদ। আমার মনে হয় যে চমৎকার মতবিনিময় হচ্ছে, শুনানি হচ্ছে এবং আসলে যে উদ্দেশ্য নিয়ে আইনে একটা ধারা রাখা হয়েছিল যে গণশুনানি কেন প্রয়োজন, আমরা এটা পঞ্চমবারের মতো আয়োজন করেছি বিটিআরসির তরফ থেকে এবং আজকে আমরা আপনাদের মতামত, পরামর্শ, সুপারিশ, অভিযোগ সব কিছু শোনার জন্যই কিন্তু এই আয়োজনটা করেছি। তো আমি মনোযোগ দিয়ে শুনছি এবং সবগুলো নোট নিচ্ছি। আমাদের চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে কমিশনারগণ তারা আপনাদের যৌক্তিকভাবে ব্যাখ্যা দিচ্ছেন, উত্তর দিচ্ছেন এবং ভবিষ্যতে কি করবেন সেটাও বলছেন। তো আমার কাছে যেটা মনে হলো যে শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে কিছু যদি আমরা কার্যকর দৃষ্টান্ত তৈরি করতে পারি, তাহলে আমাদের গ্রাহক, নাগরিক এবং আমাদের যারা কমিশন, যারা মেম্বার এবং কমিশনার চেয়ারম্যান আছেন তাদের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করা দরকার, উৎসাহ দেওয়ার জন্য সবাইকে। তো সেক্ষেত্রে খিলগাঁও থেকে আমানুর ভাই যেই অভিযোগটা বললেন যে উনি প্রত্যেক বাড়িতে বাড়িতে উনি ব্রডব্যান্ড কানেক্টিভিটি চান, উনি তার কাঙ্ক্ষিত সেবাটা পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে কিভাবে ওনার এই সেবাটা নিশ্চিত করা যায়? অবশ্যই একেবারে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গ্রাম পর্যন্ত ফিক্সড ব্রডব্যান্ড কানেক্টিভিটি নিয়ে গেছেন। দুই লক্ষ কিলোমিটারের বেশি ফাইবার অপটিক্যাল কেবল আমরা স্থাপন করেছি এবং মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নির্দেশনাই ছিল, যার ফলে কিন্তু উনি নির্দেশনা দিয়ে একটা ডোমেস্টিক নেটওয়ার্ক কোঅর্ডিনেশন কমিটি গঠন করেছিলেন, যেখানে মুখ্য সচিবকে সভাপতি দায়িত্ব দিয়েছিলেন এবং দশ বছর আমরা B T R C, telecom, I C T division, prime minister's office, A two I একসাথে মিলে কাজ করে কিন্তু প্রায় চারটা প্রকল্প বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা প্রথমে ঢাকা থেকে জেলা পর্যন্ত যাই দু হাজার চোদ্দ সালে, পনেরো সালে উপজেলা পর্যন্ত যাই এবং এখন কিন্তু আমাদের সবগুলো ইউনিয়ন পর্যন্ত আমরা ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে গেছি এবং যার ফলে কিন্তু আজকে যে এক কোটি বিশ লক্ষের ওপরে ফিক্সড ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমাদের Internet Service Providers Association of Bangladesh I S P A B সভাপতি সেক্রেটারি এখানে আছেন, আমাদের যে প্রায় তিন হাজার এখন আইএসপি লাইসেন্সধারী আছেন যারা বৈধভাবে এই কানেক্টিভিটি নিয়ে যাচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ যে সরকার এখানে বেসরকারি খাতের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে এটা নিয়ে গেছে এবং ইন্টারনেটের দামটা কমিয়েছে। তাছাড়া কিন্তু আজকে তেরো কোটি ইন্টারনেট গ্রাহক হতো না। তো আমি যেটা আর কি আপনাদের কাছে বলতে চাই যে যেটা আপনাকে বিটিসিএল থেকে জানানো হয়েছে যে খিলগাঁও থেকে আপনার অ্যাপার্টমেন্ট হাউস পর্যন্ত দেড় কিলোমিটার মাত্র দূরত্ব, এটা তারা দিতে পারবে না, এটা সঠিক না। কারণ খিলগাঁও অফিসের ডিজিএম যে আছে কামরুল, আমি তার সাথে ফোনে কথা বললাম এবং সে এখন আমার ফোনে আছে কানেক্টেড, আমি ওনাকে ওনার অনুমতি নিয়েই লাউড স্পিকারে নিচ্ছি। তো সেটা হচ্ছে যে আমাদের খিলগাঁও বিটিসিএল এর ক্যাপাসিটি বারো হাজার কানেক্টিভিটি দেওয়া, ওখানে দিয়েছে মাত্র দুই হাজার দুইশো, তার মানে এখনও কিন্তু প্রায় এগারো হাজারের বেশি মানে কানেকশন দেওয়ার সক্ষমতা বিটিসিএল খিলগাঁও মানে স্টেশনের আছে। তো সেখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে একটা ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে গিয়ে সেখানে পঞ্চাশটা কেন, ওখানে পাঁচ হাজার কানেক্টিভিটিও দিতে পারবে, কারণ তাদের সেই সক্ষমতা আছে। আর এখানে আইএসপিএবির সভাপতি সাধারণ সম্পাদক আছে। আমি শুধু বিটিসিএল সরকারি কোম্পানি বলে বলবো না, আমি বিটিসিএলকে নির্দেশ দিয়েছি যে ডিজিএম মহোদয় উনি দ্রুত গিয়ে আমাদের যেই গ্রাহকের অভিযোগটা আসলো সেটা দেখে সরজমিনে পরিদর্শন করে ওখানে গ্রাহক যদি চায় বিটিসিএল এর কানেকশন, উনি যত দ্রুত সম্ভব এটা দেবেন। আর তারপরে এটা একেবারে মুক্ত এবং স্বাধীন, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো প্রভাবশালী কেউই সেখানে কোন আইএসপি যেতে পারবে কে যেতে পারবে না এইটা বলার অধিকার আইনগতভাবে কাউকে দেওয়া হয়নি। এবং আজকে আমি আপনাদেরকে নিশ্চিত করছি, যদি এখানে কোনো প্রভাবশালী ব্যক্তি বা গোষ্ঠী বা কোনো প্রতিষ্ঠান প্রভাব খাটানোর চেষ্টা করে, যদিও বিটিআরসির এখতিয়ার এটা না, বিটিএসসি বিটিআরসির এখতিয়ারটা হচ্ছে বিটিআরসির এখতিয়ারের মধ্যে থেকে সেটা সহযোগিতা করা, সেটা প্রযুক্তিগত হোক বা আইনগত হোক। কিন্তু আমরা অবশ্যই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করব এবং তাদেরকে আমরা কমিউনিকেট করব। এই কারণে আপনারা বলেছেন যে প্রথম কেন মন্ত্রী শুনানিতে আছে, কারণটা একটাই, কারণটা হচ্ছে আমাদের একটা জবাবদিহিতা আছে। মাননীয় প্রধানমন্ত্রী চান আমরা একটা জবাবদিহিমূলক একটা স্বচ্ছ স্মার্ট সরকার ব্যবস্থা গড়ে তুলি, যেখানে জনগণের মতামত এবং তাদের প্রত্যাশার প্রতিফলন যাতে সরকারের সিদ্ধান্তের মধ্যে থাকে। সেই কারণেই কিন্তু আমি আজকে উপস্থিত হয়েছি অবজারভার হিসাবে। কিন্তু যেখানেই দেখব যে আমাদের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের এখতিয়ারের বাইরেও কিছু সরকারের করার আছে, যেখানে অন্যান্য মন্ত্রণালয় বা অন্যান্য সংস্থার সাথে একটা সমন্বয়ের প্রয়োজন আছে, সেখানে কিন্তু আমি একজন সমন্বয়কারী হিসেবে আমাদের বিটিআরসির সাথে অন্যান্য অর্গানাইজেশনের সমন্বয়টা করার চেষ্টা করব। সেই কারণে আমি আজকে উপস্থিত হয়েছি এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। এখন আমি ডিজিএমকে বলবো, কামরুল আপনি লাউড স্পিকার একটু বলেন যে খিলগাঁও এটাতে আপনি কানেক্টিভিটি কখন দেবেন, এবং তারপরে আমি আইএসপিএবি সভাপতিকে বলবো যে উনি আইএসপিএবি সভাপতি সাধারণ সম্পাদক এবং বিটিসিএল এর ডিজিএম কামরুল খিলগাঁও একসাথে মিলে গিয়ে আমাদের এখানে যেই অ্যাপার্টমেন্ট হাউসগুলোতে প্রায় চাহিদা আছে পাঁচশোটা পরিবারের। এই পরিবারগুলোকে উচ্চ গতির নির্ভরযোগ্য সুলভ মূল্যে ইন্টারনেট পৌঁছে দেওয়াটা হবে আমাদের এই শুনানির প্রাথমিক লক্ষ্য এবং সাত দিনের মধ্যে আমি দেখতে চাই যে সেখানে সবগুলো অ্যাপার্টমেন্টে উচ্চ গতির নির্ভরযোগ্য ইন্টারনেট দেওয়া সম্ভব হয়েছে। আপনি বলেন কামরুল।
স্যার ধন্যবাদ স্যার আপনাকে। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সভায় আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের মাধ্যমে আমি গ্রাহকের কাছে বিটিসিএল এর এই জীবন সংযোগের চাহিদার কথা জানতে পেরে আমার জীবন ধন্য এবং আমি আনন্দিত। একই সঙ্গে সংশ্লিষ্ট যারা এই রয়েছেন, জনাব মিস্টার আমানু সাহেব, ওনার কাছে আমার আবেদন থাকবে যে আপনি ইতিমধ্যে কোনো আবেদন করেছেন কি না, করলে আমাকে আবেদনের নম্বরটা একটু দেবেন। আর যদি আবেদন না করে থাকেন তাহলে আমার মোবাইল নাম্বার আছে, আপনি আমার, আমি এখন অফিসে আছি, আপনি যদি কাউকে পাঠান তাহলে আমি এখন এক ঘন্টার মধ্যে ওই সংশ্লিষ্ট স্থানে যাব, গিয়ে ওখানে কমিউনিকেট করে এক ঘন্টার মধ্যে আমি রিপোর্ট দিতে পারবো যে ওখানে আমাদের কানেক্টিভিটি করা সম্ভব কিনা এবং করলে কিভাবে জিনিসটা করা যায়, এবং যদি পসিবল হয় তাহলে কানেক্ট, যদি দেখি যে এক্ষুনি রেডি নেটওয়ার্ক রয়েছে এবং আমরা দিতে পারবো, তাহলে আমরা কানেকশন দিতে আমাদের একদিন থেকে দুই দিনের বেশি লাগবে না।
আর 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 যদি রেডি না থাকে তাহলে রেডি করে ওই জন্য সাত দিন সময় দিয়েছি যে আপনি আইএসপিএবি সভাপতি, সাধারণ সম্পাদক এবং আপনার বিটিসিএল এর টেকনিক্যাল টিম নিয়ে এটা সমাধান করবেন।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়।
আমানুর সাহেব কি আছেন এখানে না চলে গেছেন? তাহলে একটু বিটিআরসির ওনার নাম্বারটা নিয়ে যোগাযোগ করেন। জি ধন্যবাদ, কন্টিনিউ।
স্যার ধন্যবাদ স্যার।